অনেকে বলেন যে আমি হয়তো বা যোগাযোগ করতে পারি না, কিন্তু আসলেই ব্যস্ততার কারণে আমি যোগাযোগ না করলেও আল্লাহে আল্লাহর কসম, আমার যারা এই সহযোগী এবং আমি যাদেরকে সহযোগিতা করি, আমার মাদ্রাসা বলেন, আমার যে যেখানে আছে, প্রত্যেকের কথা আমার স্মরণ হয়, আমি প্রত্যেকের খবর রাখি, কারো মাধ্যমে হলো আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমি খবর রাখি। হয়তো অনেকে বলেন যে আকবর ভাই ফোন দেয় না, যোগাযোগ করে না। বিশ্বাস করেন, আমি প্রত্যেককেই ভালোবাসি আল্লাহর জন্য। একটা মুসিও যদি হয়, মেথরও যদি হয়, সে যদি কোরআন এবং হাদিসের উপরে কায়েম থাকে, আমি তাকেও ভালোবাসি। কার জন্যে? সবাইকেই ভালোবাসি। একজন বেদাত করে বলে আমি তাকে ঘৃণা করতে পারি না, দাওয়াত পৌঁছে দিতে হবে। সে বেদাত করছে, ভুল করে করছে, আল্লাহ তাকে সঠিক হেদায়েত দান করুন। কথা বোঝেননি? একজন কবরে মাজারে সেজদা দিচ্ছে, আমি তাকে ঘৃণা করতে পারি না, হয়তো বা সে ভুল করে করছে। কথা বুঝেছেন? আমরা প্রত্যেকেই আমরা আদমের সন্তান, এই হিসেবে হিন্দু আমার ভাই, খ্রিস্টান আমার ভাই, বৌদ্ধ আমার ভাই, অগ্নি পূজক, কবর পূজা, বেদাতি, সবাই আমার ভাই। সবাই কার সন্তান? আজকে একজন বেদাতি আছে, কালকে হেদাতি হয়ে যেতে পারে না? কালকে সুন্নাতে আমল করতে পারে না? আজকে একজন কবর পূজারী আছে, কালকে তাওহীদবাদী হতে পারে না? হতে পারে। আমরা বক্তব্য দিই কঠিনভাবে মানুষকে বোঝানোর জন্য, ওয়াল্লাহে, কিন্তু আদমের সন্তান হিসেবে আমরা প্রত্যেকেই ভাই ভাই, প্রত্যেককেই আমরা আল্লাহর জন্য ভালোবাসবো। আল্লাহ, যারা বেদাতি, তুমি তাদেরকে সুন্নাহ বোঝার তৌফিক দিয়ে তাদেরকে সঠিক হেদায়েত দান করো। যারা কবর পূজারী, মাজার পূজারী, যারা শিরক করছে, আল্লাহ, তাদেরকে তুমি সঠিক তাওহীদটা বোঝার তৌফিক দান করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে শান্তি নাজিল করবেন, বারাকা নাজিল করবেন।